KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে একটা আলোচনা করছি। সেটা হলো যে ভারত সরকার বাংলাদেশের অনুরোধ উপেক্ষা করে শেখ হাসিনার ভারতে থাকার মেয়াদ বাড়িয়ে দিয়েছে, ভিসার মেয়াদটা বাড়িয়ে দিয়েছে। তো এই আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন খুব তাড়াতাড়ি, এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি ফলো করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। দর্শকরা, ভারত এবং বাংলাদেশের মধ্যে এখন যে সম্পর্কটা দাঁড়িয়েছে একটা তিক্ততা পর্যায়ে দাঁড়িয়েছে। একটা দুইটা দেশের মধ্যে যে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে রাতারাতি কিভাবে সম্পর্ক পরিবর্তিত হতে পারে তার একটা নিদর্শন হয়ে রইল বাংলাদেশ। ভারতের সরকার পরিবর্তন হয়েছে 2014 সালে, কিন্তু বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক আগে যেটা ছিল সেটাই রয়েছে। কিন্তু বাংলাদেশের সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে সম্পর্কটা বদলে গেল। তো এমনই বদলেছে, সাংঘাতিকভাবে বদলেছে। গত কয়েকদিন আগে, গত দুদিন আগে, এর আগে থেকেই চলছে এটা, বাংলাদেশের পক্ষ থেকে একটা চিঠিতে লিখিতভাবে শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে প্রত্যর্পণের জন্য ভারতের কাছে অনুরোধ করা হয়েছে। তো স্বাভাবিক ভারত এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে বলেছে যে, উল্টো জানিয়ে দিয়েছে যে শেখ হাসিনার ভারতে থাকার মেয়াদ বাড়িয়ে দেওয়া হচ্ছে। দর্শকরা, এখানে যে প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো যে বাংলাদেশ কিন্তু জানে যে তারা বলার পরও ভারত কিন্তু শেখ হাসিনাকে প্রত্যর্পণ করবে না, তারপরেও দেওয়া হয়েছে। তার কোনো কারণ নয়, তীব্র ভারত বিরোধিতা দেখানোর জন্যই এটা করা হয়েছে। বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে আপনারা জানেন, একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। সেটা বাংলাদেশের যে মূল যেটা সংবিধান, সেটা বিরোধী কাজগুলো হচ্ছে। আমি আশ্চর্য হই, একটা দেশ তার স্বাধীনতাকে অস্বীকার করছে, এরকম অদ্ভুত দেশ আমি পৃথিবীতে আর দেখিনি, যে দেশ তার নিজের স্বাধীনতাকে, 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল পাকিস্তানের কাছ থেকে, এবং সেই স্বাধীনতার ইতিহাসটাকে অস্বীকার করা হচ্ছে। আর এখন ওরা বাংলাদেশ নাকি এখন সামরিক প্রশিক্ষণ নেবে। কার কাছ থেকে প্রশিক্ষণ নেবে? পাকিস্তানের কাছ থেকে। যাদেরকে হারিয়ে একটা দেশ স্বাধীন হয়েছিল, সেই দেশ আবার পরাজিতর কাছ থেকে সামরিক শিক্ষা নিচ্ছে। আশ্চর্য ঘটনা। আমি দর্শক, আপনাদের হয়তো মনে আছে যে যখন শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন যখন তুলপাড় হচ্ছিল সারা দেশ জুড়ে, সারা বাংলাদেশ জুড়ে, তখন আমাদের এখানে অনেকে এটাকে সমর্থন করেছিলেন।
এই কারণে যে একটা স্বৈরাচার বিরোধী একটা আন্দোলন হচ্ছে, যে একটা স্বৈরাচারী শাসককে উৎখাত করা হচ্ছে, সুতরাং এই আন্দোলনটাকে প্রতিটি গণতন্ত্রপ্রেমী মানুষের সমর্থন করা উচিত। সঠিক কথা, স্বৈরাচারকে আমরা কেউই সমর্থন করি না। কিন্তু আমি একটা কথা তখন বলেছিলাম এবং এখনো আমি এই কথায় আছি যে শেখ হাসিনা তার দেশে স্বৈরাচারী হতে পারেন, কিন্তু আমাদের ভারতের জন্য ভালো ছিলেন, এটা পরিষ্কার কথা। উত্তর পূর্বে জঙ্গি তৎপরতাগুলো তিনি দমন করেছেন, জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করেছেন, এটা আমাদের দেশের লাভ হয়েছে। কিন্তু আমাদের দেশের একাংশ মানুষ তারপর ওই আন্দোলনকে সমর্থন করেছেন, হাসিনার পতনে তারা খুশি হয়েছেন। আজকে যেভাবে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে সরাসরি বিভিন্ন জঙ্গি গোষ্ঠীকে চট্টগ্রামের কিনারে ঘাঁটি বানানো হয়েছে, পাকিস্তান সৈন্যরা এসব প্রশিক্ষণ দিচ্ছে, এসব কোথায় প্রয়োগ হবে? ভারতে প্রয়োগ হবে, আমাদের উত্তর পূর্বে প্রয়োগ হবে। এবং বাংলাদেশ এবং তাদের এক উপদেষ্টা, আমি অন্য কেউ হলে কিছু বলতাম না, তাদের এক উপদেষ্টা যে ম্যাপ জারি করেছে সেই ম্যাপে উত্তর পূর্বকে আমাদের এলাকা সহ বাংলাদেশে অন্তর্ভুক্ত দেখানো হয়েছে। তো এই যখন পরিস্থিতি, তখন এই সরকার যে পুরোপুরি ভারত বিরোধী, ভারতের স্বার্থ যে রক্ষিত হবে না, এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। তারপর আমি জানি আমাদের দেশে কিছু আছেন, তারা এখনো বাংলাদেশের সরকারকে সমর্থন করবেন। এদের সম্পর্কে আমি কিছু বলতে চাই না, এটা আমার ইয়ে নয়। তো আবার প্রশ্ন হলো, স্বাভাবিকভাবেই এরপর ভারত কোন অবস্থায় হাসিনাকে প্রত্যর্পণ করার প্রশ্ন ওঠে না, এবং এই ব্যাপারে ভারত সরকার যে স্ট্যান্ড নিয়েছে, যে অবস্থানটা নিয়েছে, সেটা অত্যন্ত প্রশংসনীয়। এখন বাংলাদেশের যে অবস্থাটা এখন দাঁড়িয়েছে, এখন পুরোপুরি দেশটা পুরোপুরি পাকিস্তান নির্ভর হতে যাচ্ছে। পাকিস্তানের যেখানে নিজেদের অর্থনৈতিক অবস্থা ভালো নয়, সেখানে তারা কতদিন বাংলাদেশকে সাহায্য করবে, এসব প্রশ্ন কিন্তু রয়েছে। তাছাড়া বাংলাদেশের রাজনীতিতে এখন বিএনপি এবং জামাতের মধ্যে একটা সংঘাতের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিএনপি চাইছে নির্বাচন হয়ে যেতে, তাড়াতাড়ি করাতে, কিন্তু ইউনূস সরকার এবং অন্য উপদেষ্টারা চাইছেন নির্বাচনটা আরো পরে করাতে। নির্বাচনের কোনো সঠিক দিনক্ষণ তারা প্রকাশ করেনি। এ নিয়ে বিএনপি এবং জামাত এবং অন্যান্যদের মধ্যে একটা তীব্র বিরোধ চলছে ঢাকাতে। এবং বঙ্গবন্ধু ভবনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভবনের নাম পরিবর্তন করা হয়েছে। এভাবে বাংলাদেশে স্বাধীনতার সমস্ত স্মৃতিকে ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে, এই প্রক্রিয়াটা চলছে। তো তারপর আরো অনেকগুলো ঘটনা আছে যেগুলো আপনারা হয়তো দেখছেন। প্রতিনিয়ত ভারত বিরোধী প্রচার চলছে এবং এটা একটা প্রতিদিন বিভিন্ন মিডিয়া সংস্থা এবং বিভিন্ন জায়গায় ভারত বিরোধী প্রচার চলছে। বাংলাদেশের মিডিয়া সবসময় একটা কথা বলে থাকে যে ভারতের মিডিয়া নাকি ভুল প্রচার করছে, কিন্তু আমি যে কথাগুলো বলছি এগুলো কিন্তু ভারতের মিডিয়া থেকে আমি বলিনি, আমি বলছি বিবিসির মিডিয়া থেকে। এবং এখন আপনারা জানেন যে প্রতি মুহূর্ত বাংলাদেশে কোনো ঘটনা ঘটলে এটার প্রতিক্রিয়া কিন্তু আমাদের দেশে হয়, সাংঘাতিকভাবে হয়। আজকে যে বাংলাদেশে এইভাবে যে ঘটনাগুলো ঘটছে, তাতে আমার মনে হচ্ছে আগামী 21শে ফেব্রুয়ারি যেটা আসছে, সেই দিনটাকেও কতটুকু বাংলাদেশ উদযাপন করা হবে এ নিয়ে সন্দেহ রয়েছে। কারণ এই দিনটিতে পাক বাহিনীর গুলিতে চারজন শহীদ, রফিক সালাম বরকতরা শহীদ হয়েছিলেন এবং এরপরেই বাংলা পূর্ব পাকিস্তানের সরকারি ভাষা হিসাবে স্বীকৃতি পেয়েছিল। কিন্তু এখন যারা গুলি মেরেছিল তাদেরই দোসররা এখন ক্ষমতায় বসেছে। যারা আশ্চর্য, আর আরো আশ্চর্যের বিষয় আপনারা হয়তো জানেন, অনেকগুলো খবর আপনারা জানেন না। আপনারা একটা খবর আপনাদের বলে রাখি, বঙ্গবন্ধুর হত্যার প্রধান অভিযুক্ত ছিল মেজর ডালিম, এবং সেই ডালিম দেশ থেকে পালিয়ে যায়। এখন একজন ব্লগার আছেন বাংলাদেশে, ইলিয়াস। সেই ব্লগার এখন একজন ডালিমকে আবিষ্কার করেছে, একজন লোককে সে ডালিম সাজিয়েছে। যদিও এই লোকটার ডালিমের বয়স এখন 75 হওয়া উচিত, কিন্তু এই লোকটাকে দেখলে আপনার 65-র বেশি মনে হবে না। সেই লোকটা নাকি ডালিম। যাই হোক, সেই ডালিম কি বলছে যে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে যেদিন বাংলাদেশ স্বাধীন হয়, এর দুদিন আগে যে বুদ্ধিজীবীদের গণহত্যা করা হয়েছিল, সেই গণহত্যা নাকি পাকিস্তান করেনি, ভারত করেছে। আশ্চর্য কথা দেখুন, মানে একটা মিথ্যার প্রচারের তো একটা সীমা থাকতে হবে। ওই সময় ঢাকা নিয়ন্ত্রণেই আসেনি ভারতীয় বাহিনীর, বলছে বাংলাদেশ, মানে নিজেরা ধর্ষিত হয়েছে, হত্যা হয়েছে, তারপরেও সেটাকে স্বীকার করছে না, পাকিস্তানের গুণগান গাইছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছেন যে আমরা হারানো ভাইকে খুঁজে পেয়েছি, তো বাংলাদেশ নাকি তাদের হারানো ভাই তাকে খুঁজে পেয়েছে। তো একজন মুক্তিযোদ্ধা প্রশ্ন তুলেছেন, হারানো ভাই, তাহলে এই যে লক্ষ লক্ষ যে গণহত্যা হয়েছে, লক্ষ লক্ষ নারীর যে সম্ভ্রম ধর্ষিতা হয়েছে, এরা কি সবাই হিন্দু? এদের মধ্যে 80%ই তো মুসলমান।
চেন্নাই থেকে আগামী 12 জানুয়ারি রবিবার চেন্নাই মাডা মেডিকেল কলেজ এবং রিসার্চ ইনস্টিটিউটের gastro super specialist doctor Rajshri Nayyar Silchar প্রেমতলার cure plus ক্লিনিকে রোগী দেখতে আসছেন। হায়দ্রাবাদের এআইজি হাসপাতালে এবং হায়দ্রাবাদের অ্যাপোলো হাসপাতালে অনেক বছর গ্যাস্ট্রো সুপার স্পেশালিস্ট ছিলেন ডাক্তার রাজশ্রী নায়ার। লিভার, গ্যাস ও গ্যাসের যে কোনো সমস্যা, fatty liver, gall bladder, acidity, পাকস্থলী, ডায়রিয়া, অর্শরোগ, জন্ডিস, ইন্টেস্টাইন, প্যানক্রিয়াস, বদহজম এবং পেট ও গ্যাস সংক্রান্ত যে কোনো ধরনের জটিল সমস্যা এবং রোগের চিকিৎসার জন্য আগামী 12 জানুয়ারি 2025 সকাল 9টা থেকে gastro super specialist doctor Rajshri নায়ারের সঙ্গে শিলচর প্রেমতলার কিওর প্লাস ক্লিনিকে আপনারা কনসাল্ট করতে পারবেন। মনে রাখবেন, 12 জানুয়ারি 2025 রবিবার সকাল 9টা থেকে। আমাদের বুকিং নাম্বার 6900701891 অথবা 9137349589। আমাদের ঠিকানা কিওর প্লাস ক্লিনিক, মেডিসিন হাবের উপরতলা, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে, প্রেমতলা, শিলচর।
এই কথাগুলোর জবাব দেওয়ার মতো বাংলাদেশে কেউ নেই। বাংলাদেশে একটা অদ্ভুত একটা পরিস্থিতি তৈরি হয়েছে। ঠিক এরকম একটা সময়ে ভারত সরকার যে ভূমিকাটা নিয়েছে সেটা অত্যন্ত প্রশংসনীয়। এবং আমার যেটা সবচেয়ে বেশি উদ্বেগের মনে হচ্ছে সেটা হলো যে জঙ্গি প্রশিক্ষণগুলো হয়তো ভারতের অন্য রাজ্যের জন্য সেটা ততটা উদ্বেগের হবে না, কিন্তু আমাদের আসাম, ত্রিপুরা, মেঘালয়ের জন্য এটা অত্যন্ত উদ্বেগের। এই প্রশিক্ষিত জঙ্গিরা যে ভারতে প্রবেশ করবে না তার কি কোনো গ্যারেন্টি আছে? এবং ভারতের জন্য একটা বিরাট বিপদ হয়ে দাঁড়িয়েছে এই যে এখনকার যে বাংলাদেশ, যার জন্য ভারতকে এখন অতিরিক্ত সামরিক শক্তির দিকে ব্যয় করতে হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গেছেন তিনি সাবমেরিন এবং কেনার চুক্তিতে স্বাক্ষর করেছেন, আরও যুদ্ধ বিমান কেনা হচ্ছে, আরও রাফেল কেনা হচ্ছে। তো এই সমস্ত করা হচ্ছে কারণ এখন যখন যে যুদ্ধ হয় দুটা সীমানা থেকে যুদ্ধ হয়, পাকিস্তান এবং বাংলাদেশ দুই সীমানা থেকে যুদ্ধ করতে হবে। ভারতের জন্য একটা অস্বস্তিকর পরিস্থিতি। তবে একটা আশার কথা হলো যে ট্রাম্প প্রশাসন কোনো অবস্থায় এই বাংলাদেশ সরকারকে মানতে চাইছে না। এটা মূলত এই যে উত্থানটা হয়েছিল এর পেছনে আমেরিকার একটা বিরাট হাত ছিল, এটা প্রমাণ হয়ে গেছে। জো বাইডেন প্রশাসন হাসিনা সরকারকে মোটেই পছন্দ করছিল না নানা কারণে, কিন্তু তখন তারা চাইছিল এমন একজন বসুক যে আমেরিকার কথা মতো চলবে, এবং সেই ছকেই এই অভ্যুত্থানটা ঘটিয়েছে। আমেরিকা নিজে গণতন্ত্র দেশ হলেও তারা অন্য কোনো দেশে গণতন্ত্র থাকলো কি থাকলো না সেটা তাদের কাছে বড় প্রশ্ন নয়, সেই দেশের মাধ্যমে তাদের কি স্বার্থ উদ্ধার হচ্ছে সেটা হলো তাদের কাছে বড় কথা। তো বাংলাদেশের মাধ্যমে তাদের স্বার্থ উদ্ধার হচ্ছিল না, তাই সরকার পরিবর্তনের প্রয়োজন ছিল, সেটা তারা করেছে। কিন্তু ট্রাম্প প্রশাসন আবার অন্য নীতিতে বিশ্বাসী, এটা আপনারা জানেন। আমি ট্রাম্পের যে সব নীতিকে সমর্থন করছি এমন নয়, কিন্তু ভারতের ক্ষেত্রে ট্রাম্প কি নীতি নেন সেটা দেখার বিষয়। কিন্তু ট্রাম্পের যা আগের যে কার্যকলাপ সেটাতে মনে হয়, এবং কিছু তিনি মন্তব্য করেছেন বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে, তো এতে মনে হচ্ছে যে 20 জানুয়ারি ট্রাম্প ক্ষমতায় বসবেন, শপথ নেবেন, তারপর পরিস্থিতি কি হয় সেটা একটা দেখার বিষয়। এবং 20 জানুয়ারি বাংলাদেশের জন্য একটা তাৎপর্যপূর্ণ ঘটনা হতে পারে। যদিও বাংলাদেশের বিভিন্ন গোষ্ঠীগুলো বলছে এদের তো বলার তো কোনো ভাষা নেই, ভারত দখল করে নেবে, অমুক দখল করে নেবে, মানে কথাগুলো শুনলে আপনাদের মানে আশ্চর্য মনে হবে। তো এখন এরা কি অবস্থান নেন সেটাও একটা দেখার বিষয়। তো কিন্তু আমার যেটা ধারণা, আমার নয়, অনেক কূটনীতিক বিশেষজ্ঞরাই বলছেন যে জো বাইডেন প্রশাসন যে নীতি নিয়েছিল বাংলাদেশের ক্ষেত্রে, ট্রাম্প প্রশাসন কিন্তু সেই নীতি নেবে না, তারা উল্টো নীতি নেবে। এর অনেকগুলো কারণও রয়েছে।
ট্রাম্পের, জো বাইডেন আর ডেমোক্রেটদের একটা বড় অংশ কিন্তু ভারত বিরোধী, যেটা রিপাবলিকানদের অংশটা নয়। এসব নানা ধরনের ঘটনা আছে এখানে। এবং ট্রাম্পের যিনি উপদেষ্টা নিযুক্ত করেছেন নিরাপত্তা, তিনি একজন ভারতীয়, মানে ভারতীয় বংশোদ্ভূত। সুতরাং আমরা এটা ধরেই নিতে পারি যে 20 তারিখের পর বাংলাদেশের রাজনীতিতে অনেকগুলো পরিবর্তন আসবে। এবং ভারত যে হাসিনাকে প্রত্যর্পণ করতে রাজি হয়নি, রাজি তো হবেই না জানা কথা, কিন্তু যেভাবে স্পষ্ট ভাষায় এটা জানিয়েছে, এতে কিন্তু ভারত এবং বাংলাদেশের মধ্যে আরেকটু সম্পর্কের অবনতি ঘটলো। যদিও সম্পর্কের অবনতির মধ্যে পণ্য আদান প্রদানটা চলছে, কলকাতা ঢাকা বাসটা হয়তো বন্ধ হয়ে যেতে পারে, বেশি দিন নয়। তো এই ধরনের নানা ঘটনাগুলো ঘটছে। তো বাংলাদেশের এই ঘটনাগুলো অত্যন্ত ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আমি আপনাদের আগেও বলেছি, আজকেও বলছি। কারণ যে বাংলাদেশের ঘটনার প্রভাব, যেটা জঙ্গিবাদের প্রভাবটা আপনাদেরকে বললাম, এটা ভারতে এসে পড়ছে। এবং প্রতিদিন বাংলাদেশি মিডিয়াতে বা বাংলাদেশি যে ফেসবুকগুলোতে আপনারা দেখবেন তীব্র ভারত বিরোধী একটা প্রচার চলছে, সত্য অসত্যের উপর নির্ভর করে, মিথ্যা তথ্য দিয়ে এসব চলছে। তাই 20 তারিখ, 20 তারিখ ট্রাম্প প্রশাসন ক্ষমতায় বসার পর বাংলাদেশের পরিস্থিতিতে একটা পরিবর্তন ঘটবে, এটা আপনারা নিশ্চিতভাবে জেনে নিন। আজকে এইটুকুই, নমস্কার।